যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। তা এটা নিয়েও কি বই লেখা যায়? তাহলে আমি শুরু করবো নাকি? দেখি। এখন আর কাঁদি না। কে চোখের পানি শেষ কান্না করতে করতে মনে হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম। আহ, আজকে আসলে খেলাধুলা নিয়ে কিছু বলছি না। আজকে সময়ের আলোচিত এবং মানে যেটার জন্য নোবেল পুরস্কারও আসলে আবেদন করা যায়, সময়ের আলোচিত মহাকাব্য অদৃশ্য সুখ তুমি, লিখেছেন কবি নুরুজ্জামান কাফি। সেই মহাকাব্য নিয়েই আজকে আলোচনা করব, কারণ সেই মহাকাব্যে এমন এমন চরণ রয়েছে, এমন এমন কাব্য রয়েছে যেগুলো আসলে বাংলা সাহিত্য নিয়ে যারা গবেষণা করে তাদেরও হয়তো বোধগম্য নয়। কারণ আমরা দেখেছি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এদের কিছু কিছু লেখা আছে, লাইন আছে যেগুলো বুঝতে বিশদ ব্যাখ্যার প্রয়োজন হয়, বিশদ গবেষণার প্রয়োজন হয়। কেউ কেউ তো আবার পিএইচডিও করতেছে। আচ্ছা, যাই হোক, ওইদিকে আর না যাই, আমরা ডিরেক্টলি শুরু করি কবি কাফি, কবি নুরুজ্জামান কাফির মহাকাব্য। আমি আছি সেই মহাকাব্যের বারোতম পৃষ্ঠায়। সেখানে প্রথম কাব্যটি আছে চতুর্থ ব্যক্তি। দেখা যাক, পড়া যাক কি লিখছে। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। আসলে আমি বাংলা সাহিত্য নিয়ে বা বাংলা সাহিত্যের ছাত্রও না, বা বাংলা সাহিত্য নিয়ে অতটা পড়াশোনাও করিনি, তবে কিছু কিছু সাহিত্য পড়েছি। আসলে এটা আমার কাছে ওই যে রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, এই যে একটু আগে বললাম না যে ওদের কিছু লাইন থাকে যেগুলো আসলে বোঝার জন্য বিশদ গবেষণার প্রয়োজন হয়। আসলে এটা নাকি আমি সাহিত্যের ছাত্র না বলে বুঝতেছি না। না, এই কাব্য আসলে আসলে গবেষণা ছাড়া বোঝা যাবে না, না কোনোভাবেই না। আচ্ছা, তারপরের কাব্যতে আসি। তার পরের কাব্যের শিরোনাম হলো দিনগুলো কি হলো। আহ, জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছ দিন দিন। না, এটা আসলে বোধগম্য হচ্ছে বা বুঝতেছি যে তাকে কেউ একজন কথা দিচ্ছে দিন দিন, বাট পরে আর রাখেনি। মানুষ তো চেঞ্জেবল হইতেই পারে, বাট এটা নিয়েও কি বই লেখা যায়? তাহলে আমি শুরু করবো নাকি? দেখি করা যায় কিনা। আচ্ছা, তারপরে কাব্য দিও আমায় ডাক, এটা হচ্ছে শিরোনাম। এখন আর কাঁদি না। চোখের পানি শেষ কান্না করতে করতে মনে হয়। আচ্ছা, এখন আর কাঁদি না, কান্না জমা রাত, জীবনে চোখের জল শুকিয়ে গেলে কখনো রাত বেড়াতে দিও আমায় ডাক। আহ, কষ্ট। আসলে এ হচ্ছে মহাকাব্যের ধরন বা মহাকাব্যের কাব্য। আমরা এমন একটা সময় এসে পৌঁছেছি যে আমাদের যে ভালো ভালো সাহিত্য আছে বাংলা সাহিত্যে, ওইগুলো বাদ দিয়ে আমরা এখন কি যেন পড়তেছি, কি যেন কিনতেছি বইমেলায় গিয়ে। মানে আমাদের সকলের মনে হচ্ছে রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এগুলো যদি কোনো লেখার মান হয়, আর তাহলে তারা যেখানে লিখেছে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, আরও আরও অনেক মানে কবি সাহিত্যিক আছে, ওদের লেখা আর ওদের লেখা আমি আসলে ভালোই পার্থক্য করতে পারতেছি। জানি না আপনারা পারেন কিনা। তাই আর আজকে ভাবলাম যে অনেকদিন পরে যে মহাকাব্য সবাই পড়তেছে Bangladesh এ, কারণ আমি না পড়ে কীভাবে থাকি, তো ভাবলাম আমি একটু পড়ি, দেখি সে মহাকাব্যে কি আছে। এই জন্য আর কি। ভালো থাকবেন সবাই।